Megastar Shakib Khan ভাই, 3 ঘন্টার মধ্যে 1 মিলিয়ন ভিউজ তোলবার ক্ষমতা কার থাকে বাংলায়? এটা বলতে হবে ভাই, যেটা সত্যি সেটা তো সত্যি। 3 ঘন্টার মধ্যে 1 মিলিয়ন ভিউজ কেবলমাত্র SHAKIB ভাইয়ার ফেসবুক পেজ থেকে। বাকি জায়গা তো আমি ছেড়েই দিলাম, রিয়েল এনার্জি প্রোডাকশন বলি বা ঋদ্ধি সিদ্ধি বলি বা আরো আরো যে যে জায়গায় প্রচুর শেয়ার হচ্ছে, শেয়ার হচ্ছে, এগুলো তো হচ্ছেই। কেবলমাত্র SHAKIB ভাইয়ার ফেসবুক পেজ থেকে, মানে SHAKIB Khan থেকে কেবলমাত্র 3 ঘন্টায় 1 মিলিয়ন ভিউয়ারশিপ জেনারেট করতে পেরেছিল বরবাদের ফার্স্ট লুক মোশন পোস্টার। আচ্ছা সাকিবিয়ান ভাইরা বোনেরা, তোমাদের এটা জানতে ইচ্ছে করবে যে যখন অন স্টেজ বরবাদের মোশন পোস্টারটা উন্মোচিত হলো, ওই উইন্ডোটা খুলে গেল, মোশন পোস্টারটা মানে ওই পোস্টারটা বেরিয়ে এলো সামনের দিকে, তখন SHAKIB ভাইয়ার রিয়াকশন কি ছিল? মানে তিনি তো অন স্টেজ বললেন যে তিনি ফাইনাল লুকটা দেখেননি, টিম বলেছিল যে ফাইনাল চমকটা একদম স্টেজের সামনে যখন স্টেজে উন্মোচিত হবে তখন আপনি দেখবেন ভাইয়া। আচ্ছা, উনি ফার্স্ট যখন দেখলেন ফার্স্ট লুকটা, SHAKIB ভাইয়ার নিজের রিয়াকশন কি ছিল তোমাদের জানতে ইচ্ছে করছে না? এসকে ফিল্মসকে অনেক ধন্যবাদ, মানে SHAKIB Khan films, তারা একটা ভিডিও শেয়ার করেছে এক্ষুনি, এত ফাটাফাটি ভিডিওটা, আমি এটা রিয়াকশন করব ভাই, এবং আমি বলবো তোমরাও দেখো এসকে ফিল্মসের চ্যানেলে গিয়ে এই ভিডিওটা দেখো যে SHAKIB ভাইয়ার নিজের রিয়াকশন কি তার বরবাদের ফার্স্ট লুক দেখার পরে। চলো আমরা একটুখানি দেখি। হ্যাঁ, মানে কতটা পছন্দ হয়েছে ভাইয়ার নিজের লুকটা নিজের, এবং এই লুকটার প্রেজেন্টেশনটা কতটা পছন্দ হয়েছে যে উনি এতটা এনজয় করছেন। এবং কত বড় একজন অভিনেতা, যখন লুকটা রিভিল হলো, ওনার ভয়ঙ্কর ওই ফেসিয়াল এক্সপ্রেশনটা যখন রিভিল হলো, তোমরা লক্ষ্য করে দেখো উনি নিজেও সেটা দেখে রিয়াকশন দিচ্ছেন, ও বলে চিৎকার করছেন, নিজে বলছেন সাইলেন্স, ও মানে এই ব্যাপারটা, এটা একটা মানে অভূতপূর্ব বিষয়। বরবাদের ফার্স্ট লুক সোশ্যাল মিডিয়ায় আগুন লাগিয়ে দিয়েছে ভাই, চারিদিকে ফেসবুক ওয়াল খুললে শুধু বরবাদ বরবাদ আর বরবাদই দেখতে পাচ্ছি। ভাবো, সবেমাত্র ফার্স্ট লুকেই যদি এই হয়, তাহলে গোটা বিষয়টা তো এখনো পড়ে আছে। তাহলে ভাবো তো বিপিএল এ কিরকম প্রমোশন করতে চলেছে বরবাদ টিম। আর আমি খুব খুশি হয়েছি যে বরবাদ টিম এবং লিলি এই দুটো, এই ব্যাপার দুটো কোলাবোরেশনে এসছে। এটা খুব ভালো একটা ব্যাপার। এটা নিয়ে আমি ডিটেলসে একটু ভিডিও আনবো একটু পরে, যে এর ফিউচারটা কি হতে পারে। ডেফিনেটলি আমরা এটা নিয়ে কথা বলবো। But for the first time মেগাস্টার শাকিব খানের কোনো সিনেমা তার কোম্পানির একটি ব্র্যান্ডের সঙ্গে একসঙ্গে কোলাবোরেশনে, এটা তো প্রচন্ড পজিটিভ একটা সাইন। ডেফিনেটলি তোমরা নিশ্চয়ই আমার সঙ্গে একমত হবে। বরবাদের ফার্স্ট লুক মোশন পোস্টার দেখার পরে সাকিবিয়ানদের রিয়াকশন কি ছিল একটু ছোট করে কমেন্ট বক্সে লেখো না প্লিজ। তোমরা অনেকেই লিখছো, অনেকেই লিখছো, যারা এখনো লেখোনি, যদি তোমাদের মনে হয় একটু কমেন্ট বক্সে লেখো না, ফার্স্ট লুক পোস্টারটা যখন তোমরা দেখলে তোমাদের রিয়াকশন কি ছিল। চলো আমি শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।